লিখি।
কি নির্বেদ, চার্লস ডায়নার বিয়ের ওপর আর্টিকেলটা পড়লে?
পড়ে তো মনে হলো যে খটকালিটা আপনি করেছেন।
হ্যাঁ।
আরে তোমার দাঁতের সংখ্যা, তোমার বয়স এক, আর পরে হবে এখন।
এই নির্বেদ, তুমি সাহেবের সঙ্গে কথা বলে নাও, তোমাকে নর্থ বেঙ্গলে ট্রান্সফার করবে।
হ্যাঁ,
সকালবেলা কানাঘুষো শুনছিলাম।
মারিয়েছে। আসছি। উত্তরবঙ্গে চালান, তাই তো? নিখিলবাবুকে পাঠান না।
চাল আর চাল কুমড়ো কি এক হলো? এখন আর্মস্ট্রং এর জায়গায় যদি আমাকেই চাঁদে পাঠান।
পারতেন আপনি ওখানে গিয়েও দু চারটে কপি দৃষ্টিকোণে বেচে দিয়ে আসতে পারতেন।
প্রবাবলি।
উপন্যাসটা জন্মায় 12ই জুলাই। সেদিন আমার স্ত্রী সৃজিতার 32তম জন্মদিন। Birthday gift.
শুনছি নর্থ বেঙ্গল যাচ্ছ
খবরটা কে দিল? যাচ্ছি না, কাটিয়ে দিয়েছি।
হঠাৎ?
সারাক্ষণ ফ্যামিলি অ্যালবামে থাকতে হবে না।
তাড়াতাড়ি করো, সবাই এসে যাবে। Open the wine.
যেদিন আমি আমার জীবনে প্রথম প্রেমে পড়লাম, বাড়িতে সেদিন ছোটখাটো একটা গেট টুগেদারের আয়োজন হয়েছিল। আমি যথারীতি বারটেন্ডার।
Intellectual circle.
একদম না, সৃজিতার বন্ধু বান্ধব কয়েকজনের সঙ্গে আমার আলাপ ছিল।
বাবা তো
বাকিদের সঙ্গে নতুন আলাপ হলো। অবশ্য ওরা আমাকে চিনত লেখার পাতার থেকে।
অ্যানিভার্সারি। আশুতোষ,
আড্ডা জমে উঠেছিল ভালোই, আলোচনা ঘুরপাক খাচ্ছিল।
মুক্তি আয়।
হঠাৎই ঝর্ণা উপচে পড়ল ঘরে।
কি রে, এতবার ফোন করলাম, দেরি করলি কেন?
এই যে হার হাইনেস, সারাটা সন্ধ্যে ক্রসওয়ার্ড পাজল করেই কাটিয়ে দিই।
আয়।
Happy birthday.
Thank you.
Happy birthday.
অন্তুকে নিয়ে এলি না?
দেখ,
অন্তুকে নিয়ে এলাম না, ওকে মামা বাড়িতেই রেখে এসেছি।
অলোকেশ আমাদের কলেজের বন্ধু,
ইয়েস, জাতক প্রভূত প্রতিভার অধিকারী, কলেজে বিশ্বখ্যাত।
আর অন্তরা ওর ওয়াইফ, এখানে কখনো আসেনি।
শ্রী, আমি, অলোকেশ আর মধুশ্রী। কলেজে আমাদের বলতো দুষ্ট চতুষ্টয়।
দুষ্ট চতুষ্টয়।
আসুন, আমি হচ্ছি।
চিনি অনেকদিন থেকেই।
বড় এলো মেলো লাগে সব, আমি ফিকে হয়ে আসি আকাশের নীলে আমি কই।